আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। যুক্তরাষ্ট্রকে 104 রানে থামালো বাংলাদেশ। 3 ম্যাচে টি-20 সিরিজের শেষ ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা পায় যুক্তরাষ্ট্র। পরবর্তীতে চরম ব্যাটিং বিপর্যয় পড়ে দলটি। উদ্বোধনী জুটিতে তাণ্ডব চালিয়ে 4.5 ওভারে 46 রান করেন অ্যান্ড্রেস গাইস আর শায়ান জাহাঙ্গীর। এরপর মাত্র 14 রানের ব্যবধানে 5 উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে পড়ে যুক্তরাষ্ট্র। বিনা উইকেটে 46 রান করা দলটি এরপর 58 রানের ব্যবধানে 9 উইকেট হারায়। একের পর এক উইকেট পতনের কারণে 20 ওভারে শেষ পর্যন্ত 9 উইকেট হারিয়ে 104 রানে বেশি করতে পারেনি স্বাগতিকরা। আর বাংলাদেশি বোলারদের মধ্যে 4 ওভারে মাত্র 10 রানে 6 উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান। এদিন দুর্দান্ত বোলিং করেছেন তিনি, নিজের জাত চেনাতেও ব্যস্ত হয়েছিলেন মুস্তাফিজ। এছাড়া একটি করে উইকেট নেন তানজিম সাকিব, shakib al hasan ও রিশাদ হোসেন। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত শুরু করে ওপেনার সৌম্য সরকার ও তানজিদ তামিম। প্রথম পাওয়ার প্লেতে 48 রান সংগ্রহ করে এই দুই ব্যাটার। এদিন ব্যাট হাতে দারুণ ছিলেন সৌম্য সরকার ও তানজিদ তামিম। তানজিদ তামিম 35 বলে 50 পূর্ণ করে দলকে সহজ জয়ের পথে নিয়ে যান এই ব্যাটার। তবে এই দুজনের খেলা দেখে ভক্ত সমর্থকরা আশা করতেই পারেন এমন ওপেনারই চেয়েছে ভক্তরা। তবে সবকিছু ছাপিয়ে 3 ম্যাচে টি-20 সিরিজের শেষ ম্যাচ জিতে আজ কথা বলেন shakib al hasan. তিনি বলেন, আজ ম্যাচ দুর্দান্ত খেলেছি বলে জয়টা আমাদের হয়েছে। তাছাড়া সৌম্য সরকার এবং মোস্তাফিজ দারুণ ছিল। মুস্তাফিজ আজ দুর্দান্ত বোলিং করেছে বল হাতে, একাই 6টি উইকেট শিকার করেছে, এতেই যুক্তরাষ্ট্র চাপে পড়ে যায়। তাছাড়া আমাদের ওপেনার তানজিদ তামিম এবং সৌম্য সরকারও দুর্দান্ত খেলে। এই দুই ব্যাটার পরিচয় দিয়েছে আমরা আসলে ক্যাপাবল, এমন কথাই জানাচ্ছিলেন ক্যাপ্টেন shakib al hasan. তবে সবকিছু ছাপিয়ে এবার বিশ্বকাপ পর্বের জন্য প্রস্তুত তার দল, এমনটাই বলছেন shakib al hasan. দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।